কোটা সংস্কার আন্দোলনে হতাহতের খবর আমেরিকার স্টেট ডিপার্টমেন্টকে কারা দিল এই প্রশ্ন তুলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র আন্দোলনের নামে শিবিরও ছাত্রদল তাণ্ডব চালিয়ে দেশের সম্পদ নষ্ট করছে দাবি করে তাদের রুখতে জনগণকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি বুধবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে এডিটর্স গিল্ড বাংলাদেশ ও সিনিয়র সাংবাদিকদের সঙ্গে বৈঠকেই আহ্বান জানান শেখ হাসিনা বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনে হত্যাহতের খবরে উদ্বেগ জানিয়েছে আমেরিকা স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার এই উদ্বেগ জানিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারকে ভূমিকা রাখার আহ্বান জানান আমেরিকার এই উদ্বেগ নিয়ে কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুধবার এডিটরস গিল্ড বাংলাদেশ ও সিনিয়র সাংবাদিকদের সঙ্গে বৈঠকে স্টেট ডিপার্টমেন্টকে বাংলাদেশের হত্যাহতের খবর কারা সরবরাহ করেছে সেই প্রশ্ন তোলেন তিনি স্টেট ডিপার্টমেন্টে বক্তব্য এসে গেল যে দুটি লাশ পড়েছে খবর কর্মীদের দায়িত্বশীল বলেন ডিজিটাল বাংলাদেশের সুফল পেয়েছে মানুষ এবার কুফলটাও পেয়েছে মিথ্যাচারের হাত থেকে দেশকে রক্ষায় মানুষ যাতে সঠিক তথ্য জানতে পারে সেভাবেই সংবাদ পরিবেশন করতে গণমাধ্যমের প্রতি আহ্বান জানান তিনি ডিজিটাল বাংলাদেশ করেছি

যাতে কষ্ট হয় এ ব্যাপারে আমার যা করণীয় আমি করে যাব রিজওয়ান কাদের টিবিএন টোয়েন্টি ফোর নিউজ ডেস্ক নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত টিবিএন টোয়েন্টি ফোর টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর